আজ আমি আপনাদের সঙ্গে খুব সহজে খুব দ্রুত সময়ের মধ্যে রান্না হয় এমন একটা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপিটা প্রত্যন্ত গ্রামের একটা রেসিপি, ভীষণই সুস্বাদু রেসিপি। আমার মনে হয় বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট মানুষই এইভাবে ট্রাই করেননি কখনো। আসসালামু আলাইকুম, আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা বলছি পাঁচবিবি থেকে। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি কিছু কলমি শাক নিয়েছি। কলমি শাকের গোড়ার অংশটা একটুখানি করে কেটে ডাঁটাটা রেখেছি, আর এখন আমি চাকু দিয়ে ছোট ছোট করে এগুলো কেটে নিচ্ছি। এরকম ছোট করে কাটলেই হবে, এর চাইতে বেশি ছোট করার দরকার নেই। আর এই যে এখানে এক মুঠ পরিমাণ ছোট চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা আমি নিয়েছি। চিংড়ি মাছটা কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, আর মাথাগুলো ফেলিনি, মাথাগুলোও নিয়েছি। আমি এখন শিলপাটায় আমি জিরা নিলাম এক চা চামচ, আর ওই যে চিংড়ি মাছের মাথাগুলো সেগুলো দিয়ে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। এটা অত্যন্ত মিহি করে বাটতে হবে একটু সময় নিয়ে। ছোট মাছের মাথা খুব সহজেই মিহি হয়ে যাচ্ছিল, কোনো সমস্যা হয়নি। এটা আমি বেটে নিয়েছি। আর মশলাটা তুলে নিয়ে, তো আমি মশলাটা বেটে তুলে নিয়েছি, আর পাটায় একটুখানি পানি দিয়ে পাটাটা ধুয়েও সুন্দর করে তুলে নিয়েছি। পাটাটাতে অনেক সুন্দর মশলা লেগে আছে, ফ্লেভারটা ছড়িয়ে আছে, সেজন্য আমি ওটা নষ্ট করিনি, তুলে নিয়েছি। আর এই যে আমি এখানে চিংড়ি মাছটা নিয়েছি, এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, একটুখানি আদা রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ চেরা দিয়েছি, একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে হলুদ, গুঁড়ামরিচ আর সর্ষের তেল, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর মশলাটা যেটা জিরা সহ বেটে রাখলাম মাছের মাথা, সেটা কিছুটা তুলে নিয়ে আমি শাকের সঙ্গে রেখে দিলাম, আর এটা ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, ম্যারিনেট করা থাক। আর শাকটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এই ফাঁকে অফ ক্যামেরায়। এখন আমি শাকের উপরে সে মশলাটা দিয়ে দিলাম, আর ছোট চারটে আলু আমি কুচি করে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। এখন একে একে কাঁচামরিচ চেরা দিলাম, এক মুঠ পেঁয়াজ কুচি দিলাম, একটুখানি হলুদ গুঁড়া, একটুখানি গুঁড়া মরিচ, লবণ, তারপরে এক চা চামচ আদা রসুন বাটা, সব মশলা এখানে আমি এক চা চামচ করে দিয়েছি। খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর মাছটা ম্যারিনেট করে একপাশে রেখেছি। আর এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটু জোরে জোরে চেপে চেপে মাখাতে হবে যাতে শাকটা থেকে পানি ছেড়ে দেয় আর অনেকটা সফট হয়ে যায় মাখানোতে। এভাবে মাখিয়ে নিয়ে আমি এখানে আবার সর্ষের তেল অ্যাড করে দেব। সর্ষের তেল দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে, খুব অল্প পরিমাণ পানি দিয়েছি, শুধু হাত ধুয়ে, দেখতেই পেলেন। আর এখন মাছটা উপর থেকে ছড়িয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে মাছের বাটিটাও একটুখানি ধুয়ে নেব। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর যখন বলক চলে এসেছে, তখন এই যে মাছগুলো ভাপে সিদ্ধ হয়ে গেছে, তখন এটা আমি উপর নিচ করে নাড়িয়ে দিচ্ছি। বেশ উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে ছোট একটা রসুন কোয়াগুলো ছিলে নিয়েছি এইভাবে, আর ছোট ভর্তা করার যে কাঠের ঘুটনি আছে ওটা দিয়ে থেতো করে নিচ্ছি কোয়াগুলো। থেতো করা কোয়াগুলো এখন আমি এই চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু অর্ধেকটা রান্না হয়েছে। খুব ভালোভাবে এটা আবার আমি ঢেকে দিচ্ছি। রসুনের কোয়াটা ভিতরের দিকে দিয়ে উপরে চচ্চড়িটার শাক চচ্চড়িটা দিয়ে আবার কভার করে দিয়েছি। তারপরে এই যে পানি কমে গেছে, এই রসুনের কোয়াটা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো শাকের আইটেমে কিন্তু রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আমার মাছ রান্নার মাছ টাইমে এটা দিয়েছি। তো আর পানিটা কমে গেছে, এটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন যে তেল ছেড়েছে তরকারি থেকে, তখন নামিয়ে নিতে হবে। আর এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এটা ঢেলে নিচ্ছি আপনাদের সামনে। এভাবে রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। শুধু সাদা ধবধবে ভাত আর এরকম একটা চচ্চড়ি কলমি শাকের অসাধারণ লাগে। যারা এখনও এভাবে খাননি একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খেতে ভালো হয়।
তো আমি তো এরকম মাঝে মধ্যেই করে থাকি, তাই আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে করে দিতে পারেন প্রিয়জনকে, আর সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি না করে থাকেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের কাছে সব ভিডিওর নোটিফিকেশন আগে ভাগেই চলে যাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।